মর্মান্তিকভাবে বিধ্বস্ত হল রাশিয়ার বিমান। অনেকক্ষণ নিখোঁজ থাকার পর অবশেষে সেই যাত্রীবাহী বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে, যা নিয়ে তৈরি হয়েছে গভীর উদ্বেগ আর অনিশ্চয়তা। স্থানীয় বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, বিমানটিতে প্রায় ঊনপঞ্চাশ জন আরোহী ছিলেন। বৃহস্পতিবার রুশ জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, আন টোয়েন্টি ফোর মডেলের এই বিমানটি চীনা সীমান্ত ঘেঁষা আমুর অঞ্চলের টাইন্ডা শহরের কাছে পৌঁছানোর আগেই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন বিমানটি তার নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করেই সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, রেডার থেকে অদৃশ্য হয়ে যায় আন টোয়েন্টি ফোর। এই আকস্মিক অদৃশ্য হয়ে যাওয়া স্বাভাবিকভাবেই বিমানবন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট সকলের মধ্যে চরম উদ্বেগ তৈরি করে। একটি যাত্রীবাহী বিমান যেখানে এতগুলো প্রাণ রয়েছে, সেটি বিনা কারণে অদৃশ্য হয়ে যেতে পারে না। এর পেছনে নিশ্চয়ই কোনো ভয়াবহ ঘটনা ঘটেছে। আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি অরলোভ তাৎক্ষণিকভাবে যে তথ্য দিয়েছেন তা আরও বেশি উদ্বেগজনক। তার প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানে তেতাল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে ছিল পাঁচজন নিষ্পাপ শিশু। এছাড়াও ছয়জন ছিলেন ক্রু সদস্য, যারা নিজেদের জীবন বাজি রেখে যাত্রীদের সেবা নিশ্চিত করেন। অন্যদিকে রুশ জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় অবশ্য আরোহীর সংখ্যা কিছুটা কম বলে জানাচ্ছেন। তাদের মতে বিমানে প্রায় চল্লিশ জন আরোহী ছিলেন। এই তথ্যের অসামঞ্জস্যতা প্রাথমিক উদ্ধার তৎপরতাকে আরও জটিল করে তুলেছে, কারণ নিখোঁজ যাত্রীর সংখ্যা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। বিমানের সন্ধানে প্রয়োজনীয় সব সংস্থা ও উদ্ধারকর্মী দ্রুততার সাথে মোতায়েন করা হয়েছে। গভর্নর আরলোভ টেলিগ্রামে দেওয়া এক বার্তায় লিখেছেন, বিমানের সন্ধানে প্রয়োজনীয় সকল সংস্থা ও উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। এই কথাগুলো হয়তো স্বজনদের মনে কিছুটা হলেও আশার সঞ্চার করেছিল, কিন্তু সময় যত গড়াচ্ছিল শঙ্কা ততই ঘনীভূত হচ্ছিল। এখন পর্যন্ত কোনো হতাহতের বিষয়ে সরকারিভাবে জানানো হয়নি, যা এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। নিখোঁজ আরোহীদের পরিবারগুলো প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন চরম উৎকণ্ঠায়, তাদের প্রিয়জনদের ভাগ্যে কী ঘটেছে তা জানার জন্য। প্রতিটি ফোন কল, প্রতিটি খবরে তাদের হৃদস্পন্দন দ্রুত হচ্ছে, এই বুঝি কোনো দুঃসংবাদ আসে। উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে, কিন্তু ধ্বংসাবশেষ উদ্ধারের খবর ইঙ্গিত দেয় যে অলৌকিক কিছু ঘটার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখনও দুর্ঘটনার কারণ নিশ্চিত হওয়া যায়নি, তবে প্রাথমিক ধারণা অনুযায়ী আবহাওয়ার বিরূপ প্রভাব, যান্ত্রিক ত্রুটি কিংবা যোগাযোগ ব্যবস্থার কোনো বড় সমস্যার কারণে এটি ঘটতে পারে। রাশিয়ার বিমান দুর্ঘটনা নতুন কোনো ঘটনা নয়। দেশটির দূরবর্তী ও দুর্গম অঞ্চলে এখনও বহু পুরনো সোভিয়েত নির্মাণ বিমান চলাচল করে। এই বিমানগুলোর রক্ষণাবেক্ষণ এবং আধুনিকীকরণ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘদিনের প্রশ্ন রয়েছে। অনেক সময় পুরনো বিমানগুলোর নিরাপত্তা ব্যবস্থা আধুনিক মান অনুযায়ী না হওয়ায় দুর্ঘটনা ঘটার ঝুঁকি বেড়ে যায়। কঠোর আবহাওয়ার পরিস্থিতি, যেমন তীব্র ঠান্ডা, বরফ এবং তুষারপাতও রাশিয়ার বিমান চলাচলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই ধরনের পরিস্থিতিতে পুরনো বিমানের কারিগরি সীমাবদ্ধতা আরও প্রকট হয়ে ওঠে। এই দুর্ঘটনার পেছনেও কি পুরনো বিমানের দুর্বল রক্ষণাবেক্ষণ নাকি অন্য কোনো কারণ জড়িত, তা জানতে পুঙ্খানুপুঙ্খ তদন্ত প্রয়োজন।
এই বিমান দুর্ঘটনা শুধু একটি বিমানের ধ্বংসাবশেষের গল্প নয়, এটি অসংখ্য স্বপ্ন, আশা এবং ভালোবাসার নির্মমভাবে ভেঙে যাওয়ার গল্প। পাঁচজন নিষ্পাপ শিশুর মা বাবা হয়তো তাদের জন্য নতুন খেলনার স্বপ্ন দেখছিলেন। পরিবারের সদস্যরা প্রিয়জনের সুস্থ ফেরার অপেক্ষায় প্রহর গুনছিলেন, কিন্তু এক মুহূর্তে সব শেষ হয়ে গেল। এই ধরনের ঘটনা শুধু সংশ্লিষ্ট পরিবারগুলোকেই নয়, পুরো মানব জাতিকে শোকাহত করে তোলে।